প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গন কেশবপুর যশোরের আজকের এই সুন্দরতম আয়োজনে সম্মানিত সভাপতি হাফিজ মাওলানা নাজমু সায়াদ ইমাম মমিনপুর কেন্দ্রীয় ঈদগাহ আমরা মন থেকে দিল থেকে ওনার জন্য দোয়া করি আল্লাহ যেন ওনার আজকের এই সভাপতিকে হায়াত তৈবার সাথে কাবিলিয়াতের সাথে মাকবুলিয়াতের সাথে যেন কবুল মঞ্জুর করেন না আমি আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ মুফিজুর রহমান সাহেব নবনির্বাচিত চেয়ারম্যান ওনার জন্য আমরা দোয়া করি আল্লাহ যেন ওনাকেও দিনের জন্য কাবিলিয়াতের সাথে মকবুলিয়াদের সাথে কবুল মঞ্জুর করেন না আমি আজকের এই মাহফিলের বিশেষ অতিথি যিনি আছেন মোহাম্মদ তৌহিদ উজ্জামান তৌহিদ সাহেব ওনার জন্য আমাদের দোয়া আল্লাহ যেন সেহাওয়াল আফিয়া দান করে দিনের খেদমত করার তৌফিক যেন আল্লাহ দান করেন পরে না আমি মোবারক রজনীতে আজকের এই মাহফিল যারা বসেছেন বিশেষ করে আমার সম্মানিত হাদারাত ফুদয়লা কোরামা আ ইম্মা যত জন আজকের এই মাহফিলকে ধন্য করলেন উপস্থিত হয়েছেন সম্মানিত হলামায় করম মরুবিয়ান এজাব তারুণ্যের উচ্ছ্বাস দিগদিগন্তের দিকপাল তরুণ প্রজন্মের আমার তরুণ ভাইয়েরা এই মুহূর্তে পর্দার অন্ত আড়ালে শ্রবণরতা হয়েছে আমার মা এবং বোনেরা সকলকে জ্ঞাপন করছি ইসলামের সুমিষ্ট অভিবাদন সত্যি সুন্দরতম অভিবাদন শান্তিপ্রিয় মানুষের শান্তি কামনার অভিবাদন ইসলাম আলাইকুম আপনাদের কি মন ভীষণ খারাপ তাই তো মনে হচ্ছে মনকে খুব বেশি খারাপ গরম বেশি কথা মুরব্বীরা গরমটা বেশি এখন যদি বৃষ্টি আপনারা থাকতে পারতেন লোকজনকে খুঁজে পাওয়া যেত কয়জন থাকতেন একটু হাত তুলেন তো দেখি এই যে দেখেন বৃষ্টি উঠলে কয়জন থাকবে এর মধ্যে হাত উঠাইতে গেছে দুইজন যুবক অলরেডি মাহফিল থেকে হ্যাঁ যুবকরা বসে ও আসবেন তো ইনশাল দুইজন যুবক আলহামদুলিল্লাহ নিয়ত করছে আবার ফিরে আসতেছে দেখছেন যুবকদের মধ্যে আবার কিন্তু সব সময় ঐক্য কাজ করে একা একা যুবকরা চলে না অনেকে হাত তুললেন হুজুর বৃষ্টি হলেও আমরা আসতাম আল্লাহ তালা আমাদেরকে বৃষ্টি দেয় সুন্দর একটা পরিবেশে কথা বলার সুযোগ দিয়েছেন একটুখানি গরমকে উপেক্ষা করে জাহান নামের গরম থেকে মুক্তি পাওয়ার লক্ষ্যে আজকে সিদ্ধান্ত নিতে রাজি আছেন তিন সাল্লাহ সকলে মিলে আপনার প্রশংসার আওয়াজ বড় করে দিই দিল থেকে মহাব্বত নিয়ে মালিককে শুনিয়ে পড়ি কালিমাতু শুক্র আলহামদুলিল্লাহ আমার মনে হয় যুবকরা তোমরা এখনো বলো নাই শুধু মুরব্বীরা বস যুবকরা একটু হিম্মত নিয়ে আওয়াজ করে দারাস কণ্ঠে বলো তো আলহামদুলিল্লাহ মার্শাল্লাহ এবার যুবকদের আওয়াজটা আমার কাছে মনে হচ্ছে মুরব্বীদের চাইতে অনেক বেশি হয়েছে দুই গ্রুপ একত্রে মিলে মহাব্বত নি একটা লোক আমরা বাদ থাকবো না সবাই মিলে মালিকের শকর গোজারি আদায় করি দিল থেকে পড়ি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের প্রশংসা দেয় করে দরুদ এবং সালাম পড়ছি পিয়ার হাবিবের নামে যে সব করে দিয়ে গেছেন কিছু নেন দুনিয়ার জীবনে তেমন কিছু চান নাই শুধু উম্মতের মুক্তি চেয়েছেন সে নবীর নামে দিলের সবটুকুন ভালোবাসা উজাড় করে দিই দিলের ভালোবাসা আল্লাহ পাককে দেখি নবীজির নামে একটা বার দরুদ শরীফ পড়ি পড়ি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাই পড়ছেন বাদ যারা আছেন ওয়াজিব তরক হবে একটা লোক বাদ থাকবেন না সবাই বলবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বাবাজিরা ওই হুন্ডার কোনায় দাঁড়ায় আছেন মাশাআল্লাহ দুই বাবা এখনো কথা বলতেছেন একজন মাথায় টুপি দেওয়া চিন্তা করবে যে হুজুর এত দূর থেকে কেমনে দেখলো সব বাদ একটু নামে আজকে দেখলাম দিন সমূহের সবচেয়ে তো শ্রেষ্ঠ দিন আমরা কিন্তু জুমাবারে প্রবেশ করে ফেলছি এদিকে আপনারা জানেন জানে চার পাঁচজন সবাই মিলে বলেন জানেন এরকম যেই বারে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াটা শেষ করে দিবেন জুমা আবার আল্লাহ এই দুনিয়া শেষ করে দিবেন যেই বারে আল্লাহ পৃথিবীকে শেষ করবেন সৈলাম দিন সমূহের ভিতরে সবচেয়ে দামি দিন জুমা আবারে আমি আপনি আসি একটা লোক আমরা বাকি থাকবো না সবাই মিলে নবীজির নামে একটু দুরুস শরীফ পড়ব পড়েন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাসাল্লাম সবাই পড়ছেন আলহামদুলিল্লাহ আমার মন ভরে গেছে এবার আসুন আজকের এই মাহফিলে কথা না বাড়ি যেহেতু আমার নিজেরও জমা পড়ানোর জন্য ঢাকায় যেতে হবে আপনাদেরও ফজর পড়তে হবে জমা পড়তে হবে আমার নিজেরও ফজর পড়তে হবে জমা পড়াতে হবে খুব বেশি লম্বা আলোচনা করার কোনো সুযোগ নেই অল্প সময়ে বেশি লাভ হয় এমন কিছু কথা আজকের মাহফিলে আপনাদেরকে নিয়ে বলতে চাই যদি আল্লাহ তৌফিক দান করেন পরেন ইনশা আল্লাহ সবাই রাজি আছেন সবাই রাজি আমরা কথা বলবো কথা শোনাবো সুরায় আরাফ থেকে বলেন সুরা আবার বলেন কনসুরা সুরাতুল আরাফ এই সুরা আল থেকে পঞ্চাশ আর একান্ন নং আয়াতি করিমা আমি করেছি এই দুইটা টায়াতকে ঘিরে আজকে আপনাদেরকে ব্যাখ্যা শোনাবো চার পদ্ধতিতে কয় পদ্ধতি তা সিরুল কোরআন বি আয়াতিল কোরআন কোরআন উল করিম দিয়ে কোরানের ব্যাখ্যা করা হবে দুই নম্বরে তফসিরুল কোরআন বিল হাদিস হাদিস দিয়ে কোরানের ব্যাখ্যা করা হবে তিন নম্বরে তফসিরুল কোরান ব্যাকরে সাহাবা সাহাবিদের বক্তব্য দিয়ে তফসির করা হবে চার নম্বরে তার শিরুল কোরআন বিল্লোবাব আবিধানিক দৃষ্টিকোণে শাব্দিক অর্থ বুঝিয়ে কোরআনের ব্যাখ্যা করা হবে এই চার পদ্ধতিতে ব্যাখ্যা যদি শুনে যেতে পারেন হয়রুন না কামিন্নাম তুসাল্লিয়া মিয়াত রাকাত একশো রাকাত নামাজ পড়লে যেমন সব হবে এর চাইতে বেশি সাব যিনি বান্দার আমল নামাই দিয়ে দিবেন তিনি কে মুরব্বীরা বসেন এই চেয়ার দুইটা খালি আসে আসেন কোন চেয়ার খালি রাখা যাবে না আমার মাফিল আসেন এখন আপনি সভাপতি এই তোমার মার্শাল এই তো মার্শাল ফাঁকা জায়গা রাখা দরকার নেই মাহফিলের সৌন্দর্যটা একটা সিং যদি শুনে যান এই মাফিল থেকে ওঠার আগেই আমলনামা একশো টাকা তেরি চাইতে বেশি সওয়াব যিনি বান্দার আমলনামায় দিয়ে দিবেন তিনি কে নতুন কোনো বিষয় আগে যেটি আপনি শুনেননি এমন কোন কথা যদি আমার এই মাহফিল থেকে শুনে যেতে পারেন সব কেমন হবেলে যেমন সব হবে এর চাইতে বেশি সব বান্দার আমল নামায় মালিক লিখে দিবে খুশিনা বেজার কম না বেশি এখান থেকে উঠার আগে হাজার হাজার রাকাতের চাইতে বেশি সব হবে যদি শুধু একটু মনটা লাগায় ওয়াশটা শুনে যেতে পারে আমি খুব বেশি লম্বা আলোচনা আজকে করব না অল্প কথায় আজকে প্রথমেই শুরু করতে চাই জুমাবারের বাড়ের গুরুত্ব নিয়ে একটু কথা বলতে চাই জুমাবারের গুরুত্বের পরে আলোচ্য যে আয়াতে কারিমা মা আমি তেলাওয়াত করেছি এই তেলাওয়াতকৃত আয়াতের উপরে আজকে আপনাদেরকে নিয়ে কথা শোনাব আমি আসার পর থেকে নিয়ে জমার কি কি আমল এই আমলটা নিয়ে নিজে একটু আমল করার চেষ্টা করেছি পড়ারও চেষ্টা করেছি আপনাদেরকে আজকে সেইখান থেকে আলোচনাটা ইনশা আল্লাহ আমি শোনানোর চেষ্টা করব যদি আল্লাহ তৌফিক দান করেন পড়েন ইনশা আল্লাহ সবাই শুনতে রাজি আছেন আপনারা দেখছেন এখনো পর্যন্ত আমি আমার আলোচ্য যেই আলোচনাটা এই আলোচনাটা আপনাদেরকে পেশ করে শোনানোর জন্য আমি চেষ্টা করতেছি আল্লাহ যেন শেষ পর্যন্ত তৌফিক দান করেন পড়েন আমি আলহামদুলিল্লাহ আর কথা না বাড়ায়া সরাসরি চলুন যেই আয়তে কারি মা করেছি এখান থেকে শুরু করি আল্লাহ রাব্বুল আলামিনের সাদ করেন জাহান্নাবীরা সেদিন ডেকে ডেকে বলবে ও জান্নাতীরা রে একটুখানি নেয়ামত আমাদের দিকে দাও না ইন্না কাটা যুক্ত খাবার গুলা দেওয়া হবে খাওয়ার সঙ্গে সঙ্গে নারী বুড়িগুলো ছিঁড়ে যাবে এই কঠিন যন্ত্রণার ভিতরে পড়ে জাহান্নাবীরা চিৎকার করে বলবে জান্নাতিরা রে এত এত নেয়ামত থেকে কিছু নিয়ামত আমাদেরকে দাও না কিছু নিয়ামত আমাদেরকে দাও না একটুখানি নিয়ামত আমাদের দিকে দিয়ে দাও সুরার নাম দেয়া হলো আর সেই দিন জাহান্নামীরা জান্নাতীদেরকে ঠিকই চিনবে আর জান্নাতীরা জাহান ঠিকই চিনবে জান্নাতীরা পরিষ্কার বলে দিবে জাহান জন্য জান্নাতিদের নামত যিনি হারা বানায় দিয়েছেন তিনি কে দুনিয়ার জীবনে একসঙ্গে ব্যবসা বাণিজ্য করলেন করছেন কি করেন নেই এই যে আমরা এখানে বসছি সব লোক এখনো নামাজি হতে পারি নাই কথা কি সত্য না মিথ্যা সব লোক এখনো নামাজি হতে পারি নাই সব লোক কিন্তু নামাজ পড়ে নাই নামাজও পড়ে না এসার নামাজ পড়ে নাই ফজরও পড়বে না সিদ্ধান্ত নিয়ে ফেলছে এমন লোক আছে না নাই জুমা পড়বে হুজুর যত যাই করি জুমার নামাজ ছাড়ব না এই শুক্রবারে নামাজ পড়ার মতো মুসল্লি এখন আমাদের দেশে কম না বেশি বহু মুসল্লি পাওয়া যায় শুধু শুক্রবারে নামাজ পড়ে হতবাগা ওই মানুষগুলোর জন্য শুধু শুক্রবারে আল্লাহ তালা নামাজের জন্য দেন নাই প্রতিদিনে পাঁচ ওয়াক্ত নামাজ 17টা বার ফরজ নামাজের ভিতরে কপালটা ঠিকিয়ে দিয়ে বলবেন মালিক আমি আপনার গোলাম আনতা আব্দুল্লাহাকা আনাকা তারাহু فا ইল্লাম তাকুন তারাহু فانه কেমন তবে নামাজ পড়বেন কেমন যেন taki আপনি আপনার মালিক আল্লাহকে দেখতেছেন আল্লাহকে দেখা অসম্ভব দুনিয়ার চর্ম চক্ষু দিয়ে মালিককে দেখা যায় না আল্লাহ পাককে চর্ম চক্ষু দিয়ে দেখা যায় না যখন আপনি ইবাদত করবেন বুঝবেন আল্লাহকে দেখতেছি। যদি আল্লাহকে দেখা যায় না দুনিয়ার চর্মচক্ষু দিয়ে দেখা যাবে না আপনি মনকে কি বুঝাবেন নিশ্চিত যিনি আমাকে প্রতিনিয়ত দেখতেছে আমার কথাগুলো শুনতেছে তিনি কে সে আল্লাহ রাব্বুল আলমিনের জন্য নামাজ পড়বেন প্রতিদিন কয়েক তো যারা যারা এখানে বসছেন নিয়ত করে বসছেন যে ইনশাল্লাহ আজকে মনটা চেঞ্জ করব শুধু ওয়াজ দি মন চেঞ্জ হয় না অনেক সময় হয়ে যেতে পারে শুধু একটু নিয়ত নিলে হয়ে যাবে রাজি আছেন ইনশাল্লাহ বলেন সুরায় আরাফের কয়টা আয়তে তাপসি শুনবেন কোন কোন পঞ্চাশ আর মার্শাল সুন্দর মনোযোগ আছে সেই জান্নাতের ভিতরে আল্লাহ সবাইকে একত্রিত করে দিবেন মাঝখানে একটা পাটিশন দিবেন পরিস্থিতি সেদিন এমন হবে জান্নাতিরা সেদিন আল্লাহর কাছে বলবে আল্লাহ আমাদের কিছু কিছু বন্ধুগুলা রয়ে গেছে যাদেরকে এই জান্নাতির ভিতরে দেখি নাই ও ইসল্লুনা মা'আনা আমাদের সঙ্গে নামাজ পড়তো রোজা রাখতো এক সঙ্গে চলতো আমাদের সঙ্গে নামাজ পড়তো রোজা রাখতো এক সঙ্গে চলতো এমন মানুষগুলো আজকে জান্নাতে কেন না। সেই কঠিন সময়ে মালিক বলবেন জাহান্নাম একটু থেমে যাও আমার এই গোলামগুলা তাদের বন্ধুগুলাকে খুঁজে দেখো জাহান্নামের ভিতরে আল্লাহর গোলামেরা প্রবেশ করবে নেককারদের সঙ্গে চলার কারণে বিভিন্ন গুনাহ করে ফেলেছিলেন এক পর্যায়ে জান্নাতি লোকরা ডুকবে তাদের সুপারিশে যিনি গোলামদেরকে মাফ করবেন তিনি কে এটা অনেক জাহান নামে পুরার পরের কথা প্রিয় ভাইরা আমার প্রতিনিয়ত যেখানে শুধু আজাব আর আজাব চলছে এই আজাবের সমীরা হয়ে জান্নাতিরা পরিষ্কার বলবে তোমাদের জন্য নিয়ামত নাই আল্লাহ পাক সেদিন জান্নাতীদেরকে ডাকবেন একটা সম্মেলন আল্লাহ নিজে করবে জোরে বলেন কি করবেন আর জোরে বলেন একটা সম্মেলন আল্লাহ রাব্বুল আলামিন নিজে করবেন সেই সম্মেলনে আল্লাহ রাব্বুল আলামিন শুধু জান্নাতীদের একটা মিলন মেলা ঘটাবেন সব নবীদের উপরে একটা চেয়ার থাকবে সভাপতিত্বের আসনে আমার নবীকে সেদিন আল্লাহ বসায় দিবেন অন্যান্য নবীদেরকেও সম্মান পূর্বক আসনে যিনি বসায় দিবেন তিনি কে এবার আল্লাহ পাক উপর থেকে একটা সালাম দিবেন সালাম সালাম দিবেন সালাম পার পরে জান্নাত রিব্বে কুল মত হয়ে যাবে মাওলানা अजीমের সালাম উপরের দিকে তাকাবে এক নজর আমার আল্লাহকে দেখার জন্য আজকে আকাশের দিকে তাকায়া দেখেন কত বড় আকাশ এই আকাশ